সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও হাজির হলাম আমাদের ওই ভাইদের জন্য যে সকল ভাইয়েরা এখন শ্বশুরবাড়িতে গেলে আর আগের মতো আনাম খাসি জব দেয় না, আর দিবেই কেন, কিন্তু আগের মতো শক্তি তার আপনার নেই। তো বাঙালি হিসেবে দেখা যাচ্ছে অনেকেরই অনেক জিনিসটা অনেক ছোট থাকে, যেমন 4 ইঞ্চি 5 ইঞ্চি থাকে। এখন আপনার শ্বশুরবাড়িতে গেছেন, এখন খালি হুটকি দেয়, ভালো আর কিছু দেয় না। তা আবার যদি আপনি খাসি জব করাইতে চান তাহলে অবশ্যই আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা আপনার গেরিলা condom, অনেকে টাইগার বলে। তো খুব ভালো মানের, খুব উন্নত মানের একটি গেরিলা condom. তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু দেখেন এটার সাথে কিন্তু একটা জেল থাকে, এই জেলটা থাকে যাবে, এই আপনারা জেল ব্যবহার করবেন না। তো বন্ধুরা এটা কেন ব্যবহার করবেন, এখন কিভাবে আপনি শ্বশুরবাড়িতে আনাম ছাগল জব করাইবেন এইভাবে, কারণ আপনার যদি ওই জিনিসটা ঠিক থাকে, ওই জিনিসটা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু সব জায়গায় আপনি আদর পাবেন শ্বশুরবাড়ির মধ্যে। আর যদি না পারেন তাহলে হুটকির ভর্তা কাঞ্জির যাই আপনার কপালে থাকবে। কারণ এই কারণে, কারণ মেয়েরা কিন্তু চায় একটু মোটা সোটা বা একটু বেশি ক্ষণ বা এই জিনিসগুলো চায়। এখন যদি ধরেন ওই জিনিসগুলো যদি আপনি না পারেন তাহলে আদর কিন্তু কমে যাবে। এখন আদর বাড়াতে, শ্বশুরবাড়ির আদর বাড়াতে এবং কি আপনার সঙ্গিনীর কাছে আপনি খুব আদরে থাকতে, ঠিক আছে, খুব ভালো একটা রিলেশন বা একটা সম্পর্ক থাকতে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আপনি যেমনটা ওনাকে এক বেশি একটা অনেক খুব বেশি একটা আনন্দ দিতে পারবেন এবং কি আপনি নিজে একটা ভালো একটা অনুভূতি পাবেন। এত বেশি আপনি ভালোবাসা লাভ করতে পারবেন, যার মাধ্যমে আপনার সঙ্গিনী যদি 12 বছর বিয়ে হয়ে থাকে ওই দিনই আপনাকে বলবে যে আজকে সবচেয়ে ভালো মানের বা ভালো একটা শান্তি পেয়ে গেলাম এটি ব্যবহারের মাধ্যমে, বা এটি ব্যবহার করলে আপনাকে এভাবেই বলবে। এটি আপনি এমন একটা আপনার রেজাল্ট দিতে পারবেন, এমন একটা ভালো রেজাল্ট দিতে পারবেন এটা দিয়ে। কারণ এটা যখন আপনি পরবেন, তখন কিন্তু আপনার সময়সীমা অনেক বেশি বেড়ে যাবে। যেমন বর্তমানে আপনি 2-1 মিনিটের মতো পারতেছেন, এটা পরার পরে কিন্তু আপনার 30 থেকে 40 মিনিটের মতো আপনার সময় পেয়ে যাবেন। অনেকে 1 ঘন্টা পারে, আবার অনেকে বলে ভাই আমার হয় না, পরবর্তীতে আমি টান্দা খুইলা আপনার আসলটা দিয়ে আমি তারপরে আমি জিনিসটা ঘটাই। তো বন্ধুরা যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন, এবং কি আপনারা এটা সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন এবং কি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।